হ্যাঁ, তোমার নিকুচি করেছে।
আরে নতুন বছর মারতে নেই,
আরে তাহলে সারা বছর খেলাতে পারবো তো। সে তুমি চাই।
কি অবস্থা
আজকে খেলা সারা বছর খেলানো যাবে না, তো খেলানো যাবে না। এই দাঁড়াও, জ্বালাই না, দাঁড়াও দাঁড়াও।
মা। Good morning everyone, welcome to my another blog. সকলকে জানাচ্ছি শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। সবার এই বছরটা খুব ভালো যাক, আনন্দের সঙ্গে কাটুক। সকালবেলা সবে আমি এখন ঘুম থেকে উঠলাম, এখনও আমার চা খাওয়া হয়নি। দেখো চোখ মুখগুলো ফুলে রয়েছে। ঘড়িতে এখনও নটা বাজেনি, তার মানে আজকে আমি তাড়াতাড়ি উঠে গেছি। দুধ চাটা মনে হয় একটু হলেও বর্জন করতে পেরেছি, তাই সকাল সকাল লিকার চা নিয়ে বসে পড়েছি। নতুন বছরের সকালবেলা জলখাবার চলে এসেছে, গরম গরম লুচি এবং মায়ের হাতের আলুর তরকারি, জাস্ট অসাধারণ লাগে খেতে। এবং খাওয়ার পরে আজকে আমি একটু ঘুরতে যাব। নতুন জামাটা আগের দিন পরেছিলাম, কি জানি কেমন ভাঁজ ভাঁজ হয়ে গেছে, তো এটাকে একটু আয়রন করে নেওয়া যাক, দেন যাবো ঘুরু ঘুরু। আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আজকে যাচ্ছি আমি আর আমার বোন যাচ্ছি। এখান দিয়ে একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নেবো।
তোরা আবার এই পয়সা মিটিয়ে নিবি। যদি
এই গরমের মধ্যে যাই হোক পৌঁছে গেছি, চলো এবার ঢোকা যাক। কি যাই না, সব বলে এরা। বসে পড়েছে ফোন নিয়ে।
মরবে না, হ্যাঁ আর সামনে এসছে। আরে হ্যাঁ বাবা, হ্যাঁ তোমার নিকুচি করেছে।
আরে নতুন বছর মারতে নেই,
আরে তাহলে সারা বছর খেলাতে পারবো তো।
সে তুমি যেই।
কি অবস্থা
আজকে খেলা সারা বছর খেলানো যাবে না, আমি তো খেলানো যাবে না।
মা।
এই দাঁড়াও, জ্বালাই না, দাঁড়াও দাঁড়াও। আরে লাগছে না, লাগছে না,
লিখছে না
আরে লাগছে না মানে এটা না, এটা, আরে এমটা লাগছে না, চলো
অঙ্ক করতে করতে রেখে
অঙ্ক হয়ে গেছে তো, পরে দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে হেরে যাবো।
তো দেখা আমাকে।
রোদের মধ্যে এসছি বলে মাসি সবার আগেই দিয়ে দিল একটা করে তরমুজ খেতে সবাইকে। আর ওখানে বসে বসে মিক্সি নিয়ে মশলা গুঁড়ো করতে রান্না বান্না, বিশাল জমজমাট রান্না বান্না হচ্ছে মনে হচ্ছে আজকে, যা বোঝা যাচ্ছে। এটা সারাদিন গেম খেলে, আর ওই যে একজন কাজে বসে পড়েছে।
বক্সটা মানে তোমার ইচ্ছা নেই, মানে দেওয়ার ইচ্ছা নেই, আর যাও দিয়েছিল মা সেটাকে উড়িয়ে দিল।
তুই তোর টাকা আমার টাকার সঙ্গে রেখেছিস কেন?
যে
এই দুজনে মিলে মাছে,
ওই যে
কি হলো এটা? নেটটা চলছে না কেন?
আমি কি জানি চলছে না তো, আমি ওখানে বন্ধ করা যাবে না, এমনিতেই আমার কুড়ি টাকা দিতে
বন্ধ কর, গেম বন্ধ কর।
করেছি, সর্ষে দিয়ে কাতলা মাছ করেছি, মাংস
আর কি বল, ওই বাবা এত কে খাবে? আমার তো পেটের অবস্থা ভালো না, তো কে খাবে?
মাংস
এত কে খাবে? আমার তো পেট ভালো না।
দিয়ে রান্না করেছি। দাঁড়া, পরে যখন তখন যখন বাড়বো তখন দেখাবো ওখানে।
যে এখন কি কাটাকাটি হচ্ছে? পেঁয়াজ দিয়ে কি হবে?
পেঁয়াজ দিয়ে মাংস হবে।
ও আচ্ছা আচ্ছা,
আমার।
আমাদের রাঁধুনি হেভি হয়েছে কিন্তু। আমাকে একটু বল তো,
বললে তুই বুঝবি না, শুধু শুধু বলে লাভ নেই।
কি ভুলভাল জিনিস বানাস সারাদিন এসব নিয়ে?
এসব খাওয়ার জন্য।
কাটলে তুমি খেললে কাটো।
সকাল থেকে গবেষণা করার পরে একটা বক্স বানানো হয়েছে। যাই হোক, বক্সে ভালোই আওয়াজ হচ্ছিলো, সুন্দর হয়েছে। তারপর বোন ওখান দিয়ে রেডি হচ্ছিলো। সকাল সকালে বেরিয়ে পড়েছি, বেশি রাত করিনি। আমি বোন যাচ্ছিলাম, আমি মাসিকে বললাম যা তোমাদের আসতে হবে না, কিন্তু মাসি বলছে যাই হোক আমরা একটু আগিয়ে দিয়ে আসি। তো মাসি আর মেসো পেছনে আসছিলো। আর এই কুকুরটা মাসির বাড়ির থেকে বেরোনোর পর থেকে শুরু করে পুরো অটোতে ওঠার আগ অবধি আমাদের পেছন করছিল।
ও ছবি তুল তাহলে লজ্জা করবে।
কেন পেছন করছিল জানি না। মেসো বারবার তাড়ানোর চেষ্টা করেছে কিন্তু ও যায়নি। যাই হোক, চলে এসেছি বাড়িতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।